আপনি কি জানেন মেট্রো ট্যাবলেট, যার মূল উপাদান মেট্রোনিডাজল, এটি এমন এক ঔষধ যা ব্যাকটেরিয়া এবং প্যারাসাইট থেকে তৈরি সংক্রমণ প্রতিরোধে দারুণ কার্যকর। চলুন জেনে নিই এর সঠিক ব্যবহার, ডোজ এবং সতর্কতা খুব খুব সহজ ভাষায়। আপনারা দেখছেন ওষুধ ঘর। ওষুধ ঘরের প্রত্যেকটি ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনি চাইলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। মেট্রো ট্যাবলেট সাধারণত ব্যবহার হয় দাঁতের সংক্রমণ, মুখের ঘা, গলবিলের ইনফেকশন, ডায়রিয়া, পাকস্থলীর সংক্রমণ এবং যৌনবাহিত রোগের চিকিৎসায়। এটি একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া নামক প্যারাসাইট ধ্বংস করে সংক্রমণ সারাতে সাহায্য করে। এছাড়া অপারেশনের আগে ও পরে সংক্রমণ রোধে এটি প্রতিরোধমূলক হিসেবেও ব্যবহার করা হয়। ডোজ নির্ভর করে রোগের ধরন এবং রোগীর শারীরিক অবস্থার উপর। সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডোজ হতে পারে দিনে পাঁচশো থেকে আটশো মিলিগ্রাম, দিনে দুই বা তিনবার। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। ট্যাবলেটটি খাবারের পর সেবন করা ভালো, যাতে পেটে সমস্যা না হয়। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করা উচিত নয়। মেট্রো ট্যাবলেট সেবনে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি ভাব, মুখে ধাতব স্বাদ, ডায়রিয়া বা পেটে অস্বস্তি, অনেক সময় ত্বকে র্যাশ বা অ্যালার্জির প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। যদি মাথা ঘোরা, খিঁচুনি বা চোখে ঝাপসা দেখার মতো উপসর্গ দেখা যায়, তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় প্রথম তিন মাসে মেট্রোনিডাজল সেবন সাধারণত এড়িয়ে চলা হয়। প্রয়োজন হলে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা যেতে পারে। বুকের দুধ খাওয়ানো অবস্থায়ও এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কিছু পরিমাণ ওষুধ শিশুর শরীরে যেতে পারে। তাই গর্ভবতী এবং স্তন্যদায়ী নারীদের অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। সবশেষে মনে রাখুন, মেট্রো ট্যাবলেট একটি কার্যকর অ্যান্টিবায়োটিক হলেও এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই নিরাপদ। নিজে থেকে কখনোই অ্যান্টিবায়োটিক ঔষধ গ্রহণ করা উচিত নয়। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন এবং ওষুধ সম্পর্কে জানুন নিরাপদভাবে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সাধারণ জ্ঞানের উদ্দেশ্যে তৈরি। যে কোনো ওষুধ গ্রহণ বা পরিবর্তনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভুল ওষুধ বা অনুপযুক্ত ব্যবহার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এই ভিডিওর তথ্য অনুসরণ করে কোনো ক্ষতির জন্য আমি বা এই চ্যানেল দায়বদ্ধ নয়।